ভাই, দেখতেছি টিপি লিংকের রাউটার।
হ্যাঁ ভাই, অরিজিনাল কিন্তু।
Original router?
Original টিপি লিংকের রাউটার।
আরে ভাই, এটা আবার কি?
এটা হলো মিনি ইউপিএস ভাই, কারেন্ট চলে গেলে আর রাউটার অনু বন্ধ হবে না ভাই, এমবি কিনা লাগবে না, এমবি কিনা লাগবে না, সেই মিনি ইউপিএস ভাই।
কি বলেন? এমবি কেনার দিন শেষ, কিন্তু ভাই এই যে রাউটার যে চালাবো এটার জন্য তো ভাই অনু লাগবে, আছে আপনার কাছে?
হ্যাঁ, এই যে ভাই দেখতে পাচ্ছেন ব্র্যান্ডের অনু ভাই, 1 বছর ওয়ারেন্টি সহকারে, কোয়ালিটি ফুল, পানির মতো ইন্টারনেট চলবে
ওরে পানির মতো ইন্টারনেট। কিন্তু ভাই মাসে মাসে তো আমি ডিশ বিল দিতেছি ভাই।
ভাই। সেই সমাধানও আছে ভাই, এই যে জাদুর কাঠি কিনে নিয়ে যাবেন, আর ডিশের বিল দেওয়া লাগবে না ভাই,
মানে দেখেন এটা কি আজীবন ফ্রি?
আজীবন ডিশ ফ্রি দেখা যাবে ভাই।
কয়টা, 10টা না 15টা চ্যানেল?
3000 প্লাস চ্যানেল,
হাই হাই, কি বলেন, মানে এইটা লাগালেই হবে।
ক্রিস্টাল ক্লিয়ার চ্যানেল দেখা যাবে ভাই এটা লাগাইলে।
দেখেন ভিউয়ার্স, মানে ক্রিস্টাল ক্লিয়ার। ওরে আপনি কি লাগাই দিছেন?
হ্যাঁ লাগাই দিয়েছে, দেখেন দীপ্ত চ্যানেল চলতেছে।
এই যে 20 প্রো, দেখেন এই একটা ডিভাইসের মাধ্যমে কিন্তু দীপ্ত টিভি কিন্তু আমরা একবার লাইভ কিন্তু দর্শক দেখতেছি।
হ্যাঁ
আপনাদের এমবিও কিনতে হবে না, ডিসের বিলও দিতে হবে না, পানির মতো ইন্টারনেট চালাবেন। এই কাজের জিনিসগুলো শুধু আপনারা নিয়ে নেবেন।
জি, সারা বাংলাদেশ থেকে নিয়ে নিতে পারবে।
সারা বাংলাদেশ থেকে পারবে।
আপনার যাদের অ্যান্ড্রয়েড বক্স লাগবে অথবা মিনি ইউপিএস লাগবে অথবা রাউটার অনু লাগবে, সবগুলো যদি একসাথে কেউ অর্ডার করে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে।
ভাই আমার তো একটা রাউটার এমনিতেই লাগবে, সাথে লাগবে একটা অনু, আবার একটা ইউপিএস লাগাই দিব যাতে অল টাইম যাতে ইন্টারনেটটা পাই, আর ডিসের বিল দিবই না।
হ্যাঁ অনু, জি জি, সবগুলো পাবে এক দোকান থেকে, Technology BD, Dhaka New Elephant Road, Alpana Plaza মার্কেটের তিনতলায় 316-17 নম্বর দোকান। আর অর্ডার করলে সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি হয়ে যাবে। শুধুমাত্র ডেলিভারি চার্জ 150 টাকা, নগদ বা বিকাশে অ্যাডভান্স করলেই প্রোডাক্ট হাতে পেয়ে ডেলিভারি ম্যানকে টাকা দিয়ে দিতে পারবে।
স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, বিস্তারিত যোগাযোগ করে জেনে নেবেন।